পাকিস্তানের একজন বিখ্যাত চিকিৎসক প্রফেসর ডক্টর ঈশান খান। তিনি নিউরোমেডিসিন মস্তিষ্ক বিশেষজ্ঞ। মস্তিষ্কের সব জটিল রোগের চিকিৎসায় তার খ্যাতি বিশ্বজুড়ে। একবার ডক্টর ঈশান বিমানে চড়ে পাকিস্তানের করাচি থেকে অন্য একটি শহরে যাত্রা করেছিলেন। কিছুদূর যেতেই বিমান ঝড়ে কবলিত হলো। কোনো উপায় না দেখে পাইলট বিমানটি জরুরি অবতরণ করালেন দূরের একটি ছোট্ট বিমানবন্দরে। বিমান থেকে সব যাত্রী নেমে বাইরে দাঁড়ালো। ডক্টর ঈশানও নামলেন। তিনি পাইলটকে জিজ্ঞাসা করলেন, অন্য কোনোভাবে ওই শহরে যাওয়া যাবে কিনা, কারণ ডক্টর সাহেবের ওই শহরে যাওয়াটা খুবই জরুরি ছিল। কোনোভাবেই ডক্টর ঈশানের জন্য তিন চাকার একটি গাড়ির ব্যবস্থা করা হলো। ডক্টর সাহেব এ গাড়িতে চড়ে রওনা করলেন মূল সড়কে গিয়ে গাড়ি ধরার জন্য। অচেনা গ্রামের মেঠো পথে গাড়ি আঁকাবাঁকা হয়ে চলছে। তখন গভীর রাত, চারিদিকে বিদ্যুৎ চমকাচ্ছে। এই পরিস্থিতিতে আর এই ভ্যান গাড়িতে বসে থাকা সম্ভব নয়। ডক্টর ঈশান বড্ড ভয় পাচ্ছেন। দূরে একটা ছোট্ট কুটির দেখা যাচ্ছে, সেখানে নিভু নিভু আলো জ্বলছে। ডক্টর ঈশান দৌড়ে গেলেন ঘরের দিকে। এক বৃদ্ধা দরজা খুললেন। ডক্টর তার সব ঘটনা বৃদ্ধাকে খুলে বললেন এবং রাতে থাকার আশ্রয় চাইলেন। বৃদ্ধা ডক্টরকে আপ্যায়ন করলেন, অজু ও নামাজের ব্যবস্থা করলেন। ডক্টর নামাজের মুসল্লার পাশে দেখলেন একটি ছোট্ট অসুস্থ শিশু শুয়ে আছে। ডক্টর সাহেব জিজ্ঞাসা করলেন, শিশুটি কে, তার কী বা হয়েছে? বৃদ্ধা উত্তর দিল, এই শিশুটি আমার নাতি, তার বাবা মা কেউ বেঁচে নেই, সবাই মারা গেছে। সে খুবই অসুস্থ, তার চিকিৎসা এদেশের কোনো ডক্টর করতে পারছে না। তবে একজন বিশেষজ্ঞ পারবেন বলে সবাই পরামর্শ দিলেন। আমরা ডক্টর সাহেবের কাছে যখন দেখা করার চেষ্টা করলাম, তখন তারা আমাদের 6 মাস পর দেখা করতে বললেন। আমি প্রতি ওয়াক্ত নামাজের শেষে আল্লাহর কাছে বলি, ওগো দয়াময়, এই শিশুটি এতিম ও কঠিন অসুস্থ, তোমার কুদরতি তাজাল্লি দিয়ে আমাদের সাহায্য করো, ডক্টর সাহেবের সাথে দেখা করার পথ সহজ করে দাও। প্রফেসর ডক্টর ঈশান বললেন, ডাক্তারের নাম কি? বৃদ্ধা বললেন, ডক্টর ঈশান। এবার ডক্টর ঈশান অঝোর ধারায় চোখের পানি ফেলছে, কাঁদছেন আর বলছেন, মাগো, আমি ডক্টর ঈশান। এখন বুঝেছি কেন আমার প্লেন নষ্ট হয়েছে, কেন এত বড় বড় তুফান নেমে আসছে, কেনই বা আমি এই বাড়িতে আশ্রয় নিলাম। বৃদ্ধা দু হাত তুলে অতঃপর মহান রবের দরবারে সিজদায় পড়ে চিৎকার করে কাঁদতে লাগলেন। বাহিরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে আর জীর্ণ কুটিতে চোখের পানিতে নামাজের মুসল্লা ভিজিয়ে দিচ্ছে। বিশ্বের সবচেয়ে নামি দামি চিকিৎসক ডক্টর ঈশান খান। প্রিয় ভাইরা, কখনো আল্লাহর ক্ষমতাকে দুর্বল ভেবো না। মনে রেখো, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। তাই দয়া করে আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হইও না। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।